পাঁচশত ফরজ নামাজের পর সবচেয়ে ফজলতপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের সালাত। কোরআনে কারিমে এই সালাতটির কথা আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে আলাদা করে উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন মুমিনের লাইলি ফতাহাজ্জত বিহি نافিলাত lak অর্থাৎ পাঁচত্ব আবশ্যিক এবং ফরজ যে সালাত হয়েছে এর বাইরে অতিরিক্ত হিসাবে হেরাসুল আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করুন। বান্দা আল্লাহ রাবুল আলমের খুব বেশি নৈকট্য লাভ করতে পারে কাছাকাছি যেতে পারে তাহাজুদের সময় অর্থাৎ ভোর এবং তাহাজুদের সালাতের মাধ্যমে ওই সময়টাতে দোয়া করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমের কাছ থেকে বান্দা তার যে চাওয়াকে পেশ করার সবচাইতে সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করতে পারে তাহাজুদের সালাত নিয়ে আমাদের অনেকেরই জিজ্ঞাসা যে তাহাজুদের সালাত কিভাবে আদায় করতে হয় এবং কখন আদায় করতে হয় সন্ধ্যা রাতে আদায় করলে তাহাজুদ আদায় হবে কিনা শেষ প্রশ্ন উত্তর আমরা আজ দিতে চাই প্রথম কথা হলো যে তাহাজ্জুদ এই শব্দটির অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করতে হয় সেই সালাদ যদিও কেউ হাতে অর্থাৎ এশার সালাত আদায় করার পর যদি কোনো সালাত আদায় করেন তাহলে সেটিও এক প্রকারের তাহাজ্জুদ বলা যায় অর্থাৎ সেটি সাধারণত তিয়ামুল লাইলের মধ্যে পড়ে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের ক্ষেত্রে দুটি শব্দ ব্যবহার করেছেন একটা হলো কেয়ামুল্লাইল আর কি হলো তো তো লাইল বা রাত জেগে সালাত আদায় সেটা কিন্তু রাতের শুরুতে অর্থাৎ এসার সালাতের পর থেকে নিয়ে যে সময় কিংবা রাতের শেষ ভাগে ফজর আগ মুহূর্ত পর্যন্ত যে সময় সালাত আদায় করুক না কেন পুরো সালাদটাই সবগুলোকেই সাধারণভাবে কেয়ামুল্লাইল বলা হয় অতএব যদি কেউ এশার নামাজের পর দু রাকাত অথবা দু রাকাত দেড় করে চার রাকাত কিংবা ছয় রাকাত কিংবা আট রাকাত সালাত আদায় করেন তাহলে তিনিও রাতে দাঁড়িয়ে সালাত আদায়কারীদের কাতারে সামিল হলেন সেটাও এক প্রকারের তাহাজ্জুদ হলো যদিও মূল তাহাজ্জুদ বা তাহাজ শব্দের যে অর্থ সেটি আক্ষরিক অর্থে বাস্তবায়িত হবে তখন যদি সেটা ভোর রাতে আদায় করা রাতের শেষ প্রহরে আদায় করা হয় এবং একটু ঘুমিয়ে উঠে তারপর আদায় করা হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে বলা হবে তাহাজ্জুদ নবী করিম সাল্লাহ সাল্লাম সাধারণত তাহাজ সালাদ কখনো ছাড়তেন না এবং অনেক ইমামগণের তাহাজ্জুদ প্রসঙ্গে মন্তব্য হলো যে কেউ আল্লাহ এর খুব প্রিয় পাত্র হবেন অথচ তিনি ভোর রাতে আল্লাহর সাথে কানাঘোষা করবেন না কথা বলবেন না আদায় করবেন না দোয়া করবেন না এটি কোশিক কালে হতে পারে না আজকাল নানা কারণে আমাদের জন্য তাহাজ্জুদ বেশ কঠিন হয়ে গেছে অন্তত আমরা রাতের প্রথম প্রহরে এসার পরে দু রাখা বা চার রাখা সালাতো যদি আমরা কেমন লালিনিয়ত করি সেটাও আহ ইশ আল্লাহ বিদ্লা মানে এক প্রকারের তাহাজ অর্থাৎ আক্ষরিক অর্থ না হলেও তাহাজ্জুদটা যদি কেমন লাইলের ক্যাটাগরি সালাদ তো সেই হিসাবে এটাও কেমন লাইল হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ অন্তত এই মানে প্রথম শ্রেণীর না হলেও শেষ শ্রেণীর এই কেমন লাইনটা অন্তত আমাদের আদায় করার চেষ্টা করা উচিত তাহাজুদের সালাদটা কি আমরা নফলের নিহত করবো নাকি সুন্নত নিহত করবো এর উত্তর হলো যে যে নিয়ত করলেই আপনার সালাদ আদায় হয়ে যাবে মূলত তাহাজ এটি নবী করিম সাল্লা সাল্লাম এটি আদায় করতে নিয়মিত অথবা এটি একটি নামাজ সুন্নত নামাজ বলা যেতে পারে আবার ফরজ সালাতের অতিরিক্ত হিসাবে যত সুন্নত আছে এই সবগুলোকে এক ধরনের এক্সট্রা নামাজ বলা যায় কিন্তু আমরা সাধারণত নফল বলতে বুঝি হলো সুন্নতেরও বাইরে যেটা মানুষ একান্ত নিজের ইচ্ছা করে সেটি অতএব ওই বিবেচনায় আমরা বলতে পারি তাহাজ নামাজটা মূলত সুন্নত নামাজ যেহেতু নবী সাল্লাহ সাল্লাম পড়েছেন পড়তে বলেছেন বিধায়টি সুন্না তার অনুসরণ আমরা করছি সেই জন্য এটি নামাজ বলবো আবার ফরজের বাইরে একটা সেই হিসাবে এটাকে নফল বলা যায় কিন্তু নফল বলার চাইতে সুন্না বলাটা অধিকতর আমাদের বুঝতে সুবিধা হয় সেই জন্য আমরা এটাকে সুন্নত নামাজ বলবো কিন্তু নফল নিয়ে করলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাহাজুদ্দিন নামাজ পড়ার পদ্ধতি কি আমরা এটা নিয়ে অনেকে অনেক ধোঁয়া সামনে থাকি আমরা মনে করি যে প্রথম রাখাতে

তাহাজুদের সাধারণত অনেক বেশি সময় ব্যয় করতেন আমরা যেন আয়সা রতি আল্লাহ তালা বলেছেন তাহাজুদের যে সালাদ ছিল প্লাতাস আল আন হোসনহীন নওয়া তুলহীন না তার সে সালাতগুলোর যে কি দৈর্ঘ্য ছিল সেগুলোর যে কি সৌন্দর্য ছিল সে সম্পর্কে আর জিজ্ঞাসা করো না আর বলো না তার মানে অনেক সুন্দর ছিল অনেক দীর্ঘ সময় নিয়ে সালাদ আদায় করতেন এগুলো তাহার যদি আপনি যত সুরা মুখস্থ আছে আপনার তার মধ্যে সবচেয়ে বড় সুরাটা আপনি পড়েন একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়েন এবং একই সুরা বারবার পড়তে চাইলে পারেন বা একই রাখাতে কয়েকটা সুরাও পড়তে পারেন এরপরে দ্বিতীয় রাখাতে একইভাবে যত লম্বা সময় দাঁড়াতে পারেন তত উত্তম এরপরে রুকু সিদ্ধাতে যত বেশি সময় আপনি ব্যয় করতে পারেন তত উত্তম সুলাম আব্দুল বলতে থাকেন আল্লাহ কাছে চাওয়াগুলো পেশ করতে থাকেন সিদ্ধাতে চাওয়া কবুল হয় অতএব আপনি লম্বা সময় নিয়ে তাহাজুদ পড়ার চেষ্টা করবেন এটি হল তাহাজ্জুদের সলাতের নিয়ম এটার জন্য আলাদা কোনো নিয়ম নেই আলাদা কোনো সুরা খেলাতে নির্দিষ্ট করা নেই তাহাদের তাহাজ্জুদের সলাফ সর্বনিম্ন দুই টাকা আর সাদা হওয়া আট টাকা পর্যন্ত পড়েছেন বলে আমাদের আশা হাদিস থেকে আমরা জানতে পারি অতএব সংখ্যা বৃদ্ধি না করার চেষ্টা করার চেয়ে তাহাজ্জুদের কোয়ান্টি আমরা বৃদ্ধি করা এবং সময় বেশি নিয়ে করার চেষ্টা করবো সে সাথে দোয়াও করব আল্লাহ কাছে খুব বেশি থেকে বেশি অতএব খোলাসা কথা হলো তাহাজ্জুদ এটি মূলত সুন্নত নামাজ আমরা সুন্নত নামাজের নিয়ত করি পড়বো নফল নামাজ নিয়ত করলেও হয়ে যাবে আর তাহাজ্জুদ এটি মূলত ভোর রাতে ঘুম থেকে উঠে পড়তে হয় রাতের শেষ প্রহরে যদি কেউ এসার পরে বিতের আগে দুরাগত দুরাগত করে আদায় করে যে ভোর রাতে পড়তে পারবো কি পারবো না এই চিন্তা থেকে তাহলে তাতেও আদায় হয়ে যাবে আর যদি কেউ সন্ধ্যা রাত্রে দুরাকার দুরাকাত করে পড়েছেন এরপরে বিতির পড়েছেন আবার ভোর রাতে উঠার তার তৌফিক হয়ে গেছে তাহলে তিনি তাহাজ পড়তে পারেন ভোর রাতে কোনো অসুবিধা নেই বিতির পড়ে ফেললে আর যে পড়া যাবে না ব্যাপারটা সেরকম না যদিও সাধারণ অবস্থাতে ভোর রাতে উঠার সমূহ সম্ভাবনা থাকলে বিতির না পড়ে ভোর রাতের জন্য রেখে দেওয়াটা উত্তম আর আমি উঠবো কি উঠবো না উঠতে পারি কি পারি না এটা নিয়ে সন্দেহ থাকলে বিতির পড়ে তারপর আমরা সয়ে যাবে উঠার তৌফিক হলে আবার তাহাজ আমরা পড়তে পারবো আল্লাহবুল আলমী আমাদেরকে আমাদের যে বর্তমান লাইফস্টাইল আছে যে লাইফস্টাইলে আমরা রাতে অনেক দেরিতে শোয়ার পদভ্যাস আমাদের হয়ে গেছে গোটা সমাজে এখান থেকে বেরিয়ে এসে রাতে দ্রুত শুয়ে এবং ভোর রাতে উঠে তাহযুদ্সল্লা এবং আল্লাহর কাছে দোয়ায় মনোনিবেশ করার তফিক দান করুন আসসালামু আলাইকুম ওরমদুল্লাহ